লক্ষীর ভান্ডারে আপনাদের স্বাগতম। এই লক্ষীর ভান্ডার প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে। এই ভিডিও যে যে দেখছে সে সে ভিডিওটাকে খেয়াল করলেন।
मजाक से थोड़ा हट के चलिए शुरू करते हैं। লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় সুখবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র বড় ঘোষণা করে দিলেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও এই নভেম্বর মাসে সরাসরি পেমেন্ট দেওয়া হবে। বিশে নভেম্বর তারিখে আবারও একটি কিস্তির পেমেন্ট আপনাদের দেওয়া হবে। আপনারা জানেন ইতিমধ্যেই নভেম্বর মাসে পেমেন্ট নভেম্বর মাসে রিলিজ করে দিয়েছে, আপনারা পেয়েও গিয়েছেন। গত সাত থেকে আটই নভেম্বর তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি রিলিজ করে দিয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে গেলেও যে সকল মহিলারা পেয়েছেন বা যারা পাননি, সবাইকেই নতুন পুরনো সব মহিলাকেই আবারও বিশে নভেম্বর তারিখের পর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে নবান্নের সূত্রের খবর অনুযায়ী। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো আজকে অফিসিয়ালি হবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিশে নভেম্বর তারিখে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট রিলিজ করবে, অর্থাৎ যারা নতুন পুরনো সকল মহিলা পাবেন। তবে যে সকল মহিলারা নভেম্বর মাসের পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন তাদেরকেও কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হবে, তবে বিশেষ একটি শর্তের মধ্যে আপনাদেরকে থাকতে হবে। যে সকল মহিলারা একটি মাত্র শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা সরাসরি বিশে নভেম্বর তারিখের মধ্যেই আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাবেন, পেমেন্ট পেলেও পাবেন, কিন্তু যারা এখন পর্যন্ত নভেম্বর মাসে পাননি তারাও পেয়ে যাবেন। তো এই মুহূর্তে সব থেকে বড় খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবারও বিশে নভেম্বর তারিখের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট রিলিজ করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় পাঁচটি ঘোষণা, আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি নতুন ঘোষণা রয়েছে সেটিও কিন্তু আপনারা জানতে চলেছেন। পাঁচটি বড় চমক আপনাদের জন্য, এই পাঁচটি চমক যারাই শুনবে তাদের মুখে হাসি ফুটবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কুড়ি নভেম্বর তারিখের পর থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে। তার সাথে সাথে পাঁচটি নতুন সুখবর রয়েছে এবং যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসে পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন তাদের উপায় দেওয়া হবে। তো এই নিয়ে কি আপডেট রয়েছে, নবান্নের পক্ষ থেকে জারি করা অফিসিয়ালি নোটিফিকেশন বা বিজ্ঞপ্তিতে কি কি বলা হলো, সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলস আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন পুরনো সকল মহিলাদের জন্য এতে অ্যাপ্লিকেবল। সবাই বিশে নভেম্বর তারিখের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিতে পারবেন। তবে বিশে নভেম্বর তারিখের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, কিন্তু যারা পাননি নভেম্বর মাসের পেমেন্ট, নভেম্বর মাসের পেমেন্ট অনেক মহিলারা এমন রয়েছেন যারা পাননি। তো যে সকল মহিলারা পাননি তারা বিশে নভেম্বর তারিখের পর থেকে দেওয়ার কাজ শুরু হবে, আপনারা পেয়ে যাবেন তার মধ্যেই। কিন্তু নভেম্বর মাসের পেমেন্ট যারা অলরেডি পেয়ে গিয়েছেন, যে সকল মহিলারা পেয়ে গিয়েছেন তাদেরকেও দেওয়া হবে। তবে আপনাদের নিতে হলে অবশ্যই একটি মাত্র শর্তের মধ্যে থাকতে হবে। যে সকল মহিলারা এই শর্ত বা নিয়মটির মধ্যে থাকবেন বা এই কন্ডিশনের মধ্যে থাকছেন তারা সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখা গিয়েছে গত মাস অর্থাৎ অক্টোবর মাসে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাননি। তো আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি আগের মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাননি? আপনার ক্ষেত্রে যদি এমনটি হয়ে থাকে তাহলে আপনাদের জন্য কিন্তু সুখবর, কেননা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই কন্ডিশনের মধ্যে থাকতে হবে। বলা হয়েছে গত মাস অর্থাৎ অক্টোবর মাসে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি সেই মাসের পেমেন্ট যদি আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টটি আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। এইভাবে যে সকল মহিলারা বিগত মাসে পেমেন্ট বা অন্য কোনো মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট পাননি সেই মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টটি আপনাদের বকেয়া বা বাকি হিসাবে কিন্তু আবারও এই নভেম্বর মাসের কুড়ি তারিখের পর থেকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, বকেয়া পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বকেয়া পেমেন্ট যাদের হয়ে রয়েছে তারা বকেয়া পেমেন্ট পেয়ে যাবেন। আর নভেম্বর মাসের কুড়ি তারিখের পর থেকে কিন্তু দেওয়ার কাজ শুরু করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এমনটাই কিন্তু বলা হয়েছে। তাই যে সকল মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকনি, যার কারণে দুশ্চিন্তা রয়েছেন, আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, আপনাদের বিশে নভেম্বর তারিখের পর থেকে দেওয়া হবে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই পাঁচটি নয়া সুখবর রয়েছে। তো কি কি সুখবর রয়েছে চলুন এবার আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথম ঘোষণায় বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা অ্যাপ্লাই করছেন নতুন করে, নতুন আবেদনকারী মহিলাদের জন্য ঘোষণা এটি। নতুন যারা আবেদন করছেন তারা মাথায় রাখবেন, আপনাদের বয়স শুধুমাত্র যদি পঁচিশ বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করবার জন্য যোগ্য। পঁচিশ বছর বয়স হয়ে গেলে আপনি আবেদন করবার জন্য যোগ্য। আর মাথায় রাখবেন, বছরের যে কোনো সময় আপনারা কিন্তু ফর্ম জমা করতে পারবেন। অর্থাৎ আগে কি হতো, আগে আপনারা শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে পারতেন, দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে হাতে কলমে ফিল আপ করতেন, ফর্ম কালেক্ট করে হাতে কলমে ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে তারপরে আপনারা জমা করতেন। তো এখন বর্তমানে বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি আপনারা অফিসে গিয়ে ফর্ম জমা করতে পারবেন। বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, ফর্মটি যখন ফিল আপ করবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের, ফর্মটি ফিল আপ করবার সময় দেখবেন চার সংখ্যার ফর্ম দেবে, কাগজ দেবে। তো লাস্টের দিকে যে কাগজটি রয়েছে আধার অথেন্টিকেশন বা স্বীকৃতিকরণের যে ফর্মটি রয়েছে যাচাইকরণের আধার অথেন্টিকেশন, তো ওই ফর্মের কাগজটি আপনাকে অবশ্যই ফিল আপ করে সিগনেচার করতে হবে। ওই কাগজটি যদি ফিল আপ না করেন তাহলে দেখা যাবে আপনাদের আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে। কেননা বহু সংখ্যক মহিলারা এই কাগজ ফর্মটি ফিল আপ করেনি বলে তাদের আবেদন রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ওটি ফিল আপ করবেন। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি দেবেন সেটি যেন সঠিক হয়। ব্যাঙ্ক অ্যাকাউন্টে এমন কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন না যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভবিষ্যতে পেমেন্ট দেওয়া হলে সে ঢুকবে না, এরকম করলে হলে কিন্তু হবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কারেন্ট রাখতে হবে, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে বর্তমানে বহু সংখ্যক মহিলাদের বয়স ষাট বছর হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তাদের বন্ধ হয়ে গিয়েছে। কেননা আপনারা জানেন নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের বয়সী মহিলাদেরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ যে সকল মহিলাদের বর্তমানে পঁচিশের নিচে বয়স বা ষাট বছরের বেশি বয়স, তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প সুবিধা পাবে না নিয়ম অনুযায়ী। তো বর্তমানে যে সকল মহিলাদের ষাট বছর বয়স পেরিয়ে গেছে তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা তাদের বন্ধ হয়ে গেছে, যার কারণে বহু সংখ্যক মহিলারা সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছেন। তো উইথড্র পেনশনের জন্য যারা আবেদন করেছেন বা যাদের ধরুন নাম ষাট বছর বয়স হয়ে গেছে যার ফলে বন্ধ হয়ে গেছে, তার জন্য সুখবর, সমস্ত নামগুলো আপনাদের যাচাইকরণ বা ভেরিফিকেশন করা হচ্ছে। এবার এই যাচাইকরণ বা ভেরিফিকেশনের পর আপনাদের ডিসেম্বর মাস থেকে বলা হয়েছে পেমেন্ট ক্লিয়ার করতে হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাদ গিয়ে আপনাদের ষাট বছর বয়স যাদের হয়ে গিয়েছে তাদের উইথড্র পেনশনে নথিভুক্ত হয়ে আপনারা ওই প্রকল্পের আওতায় কিন্তু ওয়ান থাউজেন্ড রুপিস করে পাবেন। তাই আপনার জন্য বড় সুখবর যে সকল মহিলাদের বর্তমান বয়স ষাট বছর হয়ে গিয়েছে। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, আপনারা খুব সহজে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প অনলাইন স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন। যাবতীয় তথ্য যদি আপনাদের কোনো রকমের প্রবলেম থেকে থাকে তাহলে অনলাইন মোড হয়ে গিয়েছে, অনলাইনে স্ট্যাটাস চেক করা যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্স করা আছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এরকমই আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যে কোনো সরকারি প্রকল্পের আপডেট পেতে। আর হ্যাঁ, ভিডিওতে ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করুন, এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সরকার করুন। ধন্যবাদ।